ফজরের নামাজের পর ছোট ভাই সহ দাঁড়াইছিলাম, হুট করে তিনজন এসে এলোপাতাড়ি মাইর।
প্রধান সমন্বয়ককে ধারালো বস্তু দিয়ে জখম, সমন্বয়ক যেখানে যাচ্ছে গণধোলাই খাচ্ছে।
এই দেশে নৌকার বিকল্প কিছু নাই।
দেশের চলমান পরিস্থিতি মোটেও ভালো যাচ্ছে না। সাধারণ মানুষের একটাই দাবি, আওয়ামী লীগের সময় ভালো ছিলাম। দেশে বেড়েছে চুরি, ডাকাতি, ছিনতাইসহ নানা অপকর্ম।
নতুন বছরের শুরুটা খুব বেশি ভালো যাবে না আমাদের অন্তর্বর্তী সরকারের জন্য।
এদিকে গতকাল হ্যাক হয়েছে তিন উপদেষ্টাসহ সমন্বয়ক হাসানাত সার্জিসের ফেসবুক আইডি। এছাড়াও রাজনৈতিক দলগুলো একে অপরের পিছনে লেগে আছে। এমন চলতে থাকলে দেশের ভবিষ্যৎ একরাশ অন্ধকারে ঢেকে যাবে, সাধারণ মানুষের বেঁচে থাকা অসম্ভব হয়ে পড়বে। এদিকে গতকাল রাজপথে সমাবেশ করতে গিয়ে গণধোলাইয়ের শিকার হয়েছেন সমন্বয়করা। চাঁদপুরের হাইমচরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মূল সমন্বয়ক আহসান হাবিবকে ধারালো বস্তু দিয়ে জখম করেছে দুর্বৃত্তরা। মঙ্গলবার সকাল পৌনে দশটার দিকে হাইমচর সরকারি কলেজের সামনে এ ঘটনা ঘটে।
স্টুডিও ফোর ডি আপনাদের জন্য নিয়ে এসেছে শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। বিস্তারিত জানতে এখনই কল করুন zero one nine seven four eight six zero six six four. হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার নয়, বাড়ি চব্বিশ।
অভিযোগে জানা যায়, বিএনপি নেতা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান সর্দার জলিল মাস্টারের ভাগ্নে মিরাজ হোসেনের নেতৃত্বে এ হামলার অভিযোগ করেছেন হাবিবের পরিবারের লোকজন। গুরুতর আহত আহসান হাবিবের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় চাঁদপুর সদর হাসপাতাল থেকে তাকে ঢাকায় নিয়ে যাওয়া হয়। এদিকে এই ঘটনায় জড়িত নূর মিয়া আখনের ছেলে সিয়াম হোসেনকে আটক করেছে হাইমচর থানা পুলিশ। আহত আহসান হাবিবের মামা দুলাল পাটোয়ারি জানান, তার ভাগিনা আহসান হাবিব হাইমচর কলেজ ছাত্রদলের সভাপতি, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিয়ে আন্দোলন করেন। গত চার আগস্ট আন্দোলনে হাবিব গুরুতর আহত হন। পরবর্তীতে নিজে বাদী হয়ে হাইমচর থানায় মামলা দায়ের করেন। ওই মামলা করার পর থেকে U P chairman Sardar Abdul Jalil master তাকে নিরপরাধ মানুষকে মামলায় জড়ানোর কথা বলেন। তিনি রাজি না হওয়ায় পরবর্তীতে মামলা তুলে নেওয়ার জন্য হুমকিও দেন। তিনি আরও জানান, তার কথা না শোনার কারণে তিনি তার ভাগ্নে মিরাজকে দিয়ে কয়েকবার তার ওপর হামলা করান। শেষ পর্যন্ত হাবিবের প্রাণনাশ করার জন্য পরিকল্পনা করে ধারালো বস্তু দিয়ে জখম করেন। আহসান হাবিব বর্তমানে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। এই ঘটনার সঙ্গে জড়িত সবাইকে আইনের আওতায় আনার জন্য প্রশাসনের কাছে অনুরোধ জানান তিনি।
Iconic Focus twenty four T V, powered by four D fourth dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।